হাত পাক্কা 12 হাত হবে।
আচ্ছা, হাতে পাক মাত্র 360।
টাকা 360 টাকা।
ডিজাইনের কালার কয়টা করে থাকবে?
প্রতিদিন 5 টাকা 5 টাকা 420 টাকা স্ট্যান্ডার্ড দেখেন লেখা থাকবে।
120। এরকম স্ট্যান্ডার্ড
520 টাকা, 20 টাকা কমিশন দেয় 500 টাকা, আমার 420 টাকা ভাইরাল ডিজাইন,
ভাইরাল একটা ডিজাইন কিন্তু থাকবে, মানে
পাক্কা 12 হাত। কোম্পানিতে কোম্পানি থাকে 950 টাকা, আমরা এটা বেচা উদা ব্লাউজ পিস ছাড়া 500 টাকা, 500 টাকা একটা পিওর।
আপনার মাত্র 500 টাকা না?
এই দেখেন, এই যে ব্লাউজ পিস মেসিং হবে।
আচ্ছা, 550 করে না ভাই? ভাই আপনার এখানে তো হিউজ হিউজ পরিমাণ কিন্তু saree collection দেখতে পারতাছি, এছাড়া থ্রি পিসের কালেকশন রয়েছে। আজকে কি থাকছে ভাই শাড়ি এবং থ্রি পিসের?
আজকে শাড়িগুলো কিছু ডিসকাউন্ট দিয়ে দোকানটা খালি করবো, এই উদ্দেশ্য। ডিসকাউন্ট অনেক পিসে মানুষ খালি বল ডিসকাউন্ট দেয় না, আজকে আমি বাস্তব প্রমাণ দেখাই দেবো ডিসকাউন্ট আছে কি না আছে।
আচ্ছা, মানে প্রত্যেকটা শাড়িতে ডিসকাউন্ট থাকবে, যিনি দোকানটা খালি করতে পারেন কথায়।
ডিসকাউন্ট থাকবে, খালি করতে পারি। হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস আমাদের প্রচুর থ্রি পিস, থ্রি পিস নিতে পারবে।
এর পাশাপাশি থ্রি পিস রয়েছে, কেউ থ্রি পিস চাইলে থ্রি পিস নিতে পারবে না। আজকে মূলত শাড়ি দেখাবেন।
শাড়ি দেখাম আজকে মূলত।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলতেন সিরাজ ভাই।
আমার দোকানের নাম হচ্ছে সিয়াম saree collection, 6 নং মার্কেট, মসজিদের সাথে, সোনার বাংলা মার্কেট, বাসির সাথে সোনার বাংলা মার্কেট।
সোনা বাংলা মার্কেট, এটা হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ডের পাশে মার্কেটটা। আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কালেকশন দেখাবেন।
এদের আগে বিক্রি করতাম 400 টাকা, 380 টাকা বিক্রি করতাম, নিতে পারবেন 360 টাকা, 360 টাকা।
আচ্ছা, মাত্র 360 টাকা। হাতে কি 12 হাত থাকবে?
হাত পাক্কা 12 হাত হবে।
আচ্ছা, হাতে পাক্কা 12 হাত হবে।
হ্যাঁ, পাক্কা 12 হাত হবে, 100 সুতি।
কাপড়গুলো সুতি থাকবে না? আচ্ছা, 100% সুতি থাকবে।
এই 360 টাকা কয়েকটা কোয়ালিটি দেখাচ্ছি আপনাকে।
ওকে,
এটা বেচছি আগে 400 টাকা বেচছি, কারণ 40টা ডিসকাউন্ট দিয়া 360 টাকা, 360 টাকা মাত্র, পাক্কা 12 হাত,
360 টাকা হলে প্রাইসটা ওকে, মাত্র 360। হাতে 12 হাত থাকবে তো? 360 টাকা দিবে।
360 টাকা।
যত পিস চায় তত পিস দিতে পারবেন সিরাজ ভাই?
তত যত পিস টাকা দিতে দেওয়া যাবে। আমাদের গোড়ানো প্রচুর মাল আছে, দেখা যাবে।
প্রচুর মাল রয়েছে, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে। এই দেখেন,
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকবে?
প্রতিদিন 5টা কালার, 5টা কালার থাকবে।
5টা করে কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বিটু স্যাম্পল দেখাচ্ছি
মানে ভিডিও দেখালে স্যাম্পল 2-4টা দেখা যাচ্ছে। মাত্র 360 করে।
360 টাকা করে। ইয়ার পর দেখাম কিছু স্ট্যান্ডার্ডের বিপি, স্ট্যান্ডার্ডের বিপি দেখাম।
আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে। স্ট্যান্ডার্ডের বিপি, ওকে, সাথে ব্লাউজ পিস থাকবে।
স্ট্যান্ডার্ডের বিপি আচ্ছা, সাথে ব্যালেন্স থাকবে। এটা বেচে 460 টাকা, এটা 420 টাকা, 420 টাকা।
এখন 420, এরকম স্ট্যান্ডার্ড লেখা থাকবে।
স্ট্যান্ডার্ড দেখেন লেখা থাকবে, স্ট্যান্ডার্ড লেখা থাকবে 420 টাকা।
ওকে, এক কালার থাকবে ব্লাউজ পিসটা,
হ্যাঁ, এক কালার থাকবে, প্রিন্টেড থাকবে। এই 420 টাকা, পিসে 40 টাকা ডিসকাউন্ট।
মাত্র 420। দেখেন কত সুন্দর শাড়িগুলি। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন, এই যোগাযোগ করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন।
এই যে কয়েকটা কোয়ালিটি দেখাচ্ছে আপনাকে স্ট্যান্ডার্ডের শাড়ি কাপড়ের।
আচ্ছা, এগুলি 400 কত করে রাখছেন?
420 টাকা বেলার সহ, বেলার সহ 420 টাকা, পাক্কা 12 হাত।
420 টাকা ব্লাউজ পিস সহ, 12 হাত করে থাকবে,
তারপরে এটা গ্যারান্টি থাকবে, যদি কালার না বিক্রি করতে পারে কালার চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবে,
হ্যাঁ, কালার চেঞ্জ করে নিতে পারবে, 6 মাস পর্যন্ত ডেট, কোনো কারণ নেই, কালার চেঞ্জ করে নিতে পারবে, অন্য নিতে পারবে।
মানে চিন্তার কোনো কারণ নাই। 6 মাসের ভিতরে বিক্রি না করতে হলে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে। আচ্ছা, এগুলি মাত্র 420 করে।
420 টাকা করে।
12 হাতের কম থাকবে না তো এগুলি?
না, পাক্কা 12 হাত থাকবে।
পাক্কা 12 হাত থাকবে এবং সাথে ব্লাউজ পিস থাকবে।
হ্যাঁ, পাক্কা 12 হাত থাকবে, সাথে ব্লাউজ থাকবে।
প্রত্যেকটা ডিজাইনে কালার কয়টা করে থাকবে ভাই?
প্রতিদিন 5টা কালার থাকবে, এক পেটিতে 25 পিস থাকে।
এক পেটিতে কত পিস থাকে এগুলি?
এই দেখেন, এটা পেটি, ইনটেক পেটি, আমাদের ইনটেক পেটি, ইনটেক পেটি থাকবে আমাদের, ইনটেক পেটি।
25 পিস থাকে। এরকম পেটি থাকবে এরকম। আচ্ছা, ভাই যদি পেরি পেরি নেন তাহলে কি 10 টাকা কম রাখা যাবে প্রতি পিসে?
যান প্রতি পেডি পেডি 25 পিস নিলে 10 টাকা কম রাখবো। যান এক পেডি এক ডিজাইন 25 নিলে 10 টাকা কম থাকবো।
25 পিসে।
ভিডিও করলাম এক ডিজাইনে 25 কাপড় নিলে পিসে 10 টাকা কম থাকবে।
আচ্ছা, এক ডিজাইনের 25 পিস নিলে 10 টাকা করে কম থাকবে।
হ্যাঁ, তারপর থাকবে মন পড়া।
মনপুরা
হ্যাঁ, পরাগের মন পড়া, এটা বিক্রি করে কোম্পানি 520 টাকা, আমরা দিচ্ছি 420 টাকা।
পরাগ প্রিন্টের
আঁচলে পরাগ অরিজিনাল পরাগ লেখা থাকবে।
420,
হ্যাঁ, পরাগ লেখা থাকবে।
পরাগ লেখা থাকবে না, মানে পরাগ প্রিন্টের মালের কথা বলতে হবে না, পরাগ কিন্তু লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই পরাগ পিন, এই পরাগ পিন লেখা থাকবে।
আর পরাগ প্রিন্টের মাল যারা একবার নিয়েছেন ব্যবহার করছেন তারা জানেন।
হ্যাঁ হ্যাঁ, দেন একেবারে লেখা থাকবে পরাগ পিন।
কত করে রাখছেন দাম ভাই পরাগ প্রিন্ট?
এ কোম্পানি দিচ্ছে 520 টাকা, 20 টাকা কমিশন দেয় 500 টাকা, আমরা 420 টাকা। আমরা সরাসরি আমাদের নিতে পারবো আনসেটিং মালগুলা।
আচ্ছা আপনার
এই জন্য পরাগের পেটি আনসেটিং মালগুলো নিতে পারবেন, এক এক ডিজাইন হবে, বিক্রি লেগে ভালো হবে।
মানে এক একটা এক এক ডিজাইন থাকে। আচ্ছা, তার জন্য এত কমে দিতে পারতেছে।
এত কম দিতে পারছি আমরা সরাসরি কারখান থেকে মালটা লই দেখে রেট কম দিতে পারি।
অবশ্যই এগুলো মাত্র 420 করে।
420 টাকা করে পরাগের মন পড়া,
দেখেন পরাগের মনপুরা 420 করে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
420 টাকা করে।
চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে ভাইরাল একটা ডিজাইন কিন্তু অসাধারণ, মাত্র 420, 12 হাত করে থাকবে।
হ্যাঁ দেখেন, এটা ভাইরাল ডিজাইন, 420 টাকা, পাক্কা 12 হাত,
মানে পরাগ প্রিন্টে তো রং যাবেই না।
এক কষ রং উঠবে না। এই দেখেন একটা আসলে সেল লেল সিল শুধু থাকে, 420 টাকা।
আচ্ছা, মানে পরাগ প্রিন্ট যারা একবার মাল নিয়েছেন এর সম্পর্কে আর বলার কিছুই নেই, তারা জানেন পরাগ প্রিন্টের মাল কি, এরকম পরাগ লেখা থাকবে।
হ্যাঁ দেখেন, এই দেখেন একটা আসলের নাম থাকবে, একদম পরাগ লেখা থাকবে, লেখা একটা আসল, একটা আসল পরাগ লেখা থাকবে।
এগুলি 420 করে দিচ্ছে
420 টাকা করে।
ভাই, যত পিস চাই তত পিস দিতে পারবেন এই মালগুলি?
যত পিস চাইবে দেওয়া যাবে, 1000 পিস 1000 পিস দেওয়া যাবে, সেম থাকবে না, সেমই থাকবে।
দাম সেমই থাকবে নাকি আবার বাড়বে? ওকে, 420 করে।
হ্যাঁ, এটা দিয়ে বেশ 60 টাকা বেচছে আগে আমরা, ওখানে বেচা দুম দেখে 420 টাকা ডিসকাউন্ট।
এটা কি সুইচ বয়েল নাকি বয়েল ভাই?
এক নম্বর বয়েল, সুইচ বয়েল, এক নম্বর সুইচ বয়েল।
এক নম্বর সুইচ বয়েল।
এর উপর বয়েল কাপড় না, পরাগের উপর বয়েল কাপড় না,
আচ্ছা, কাপড়ের গুণগত মান কেমন ভাই?
100 100 সুতা আছে, মান সুতা ভালো। এই দেখেন
দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 420-এ পেয়ে যাচ্ছেন।
420 টাকা করে।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওতে যেগুলি পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এটা আবার আছে শাড়ির মধ্যে কিছু, শাড়ির মধ্যে ডিজিটাল ব্লাউজ পিস ছাড়া। হ্যাঁ, ডিজিটাল শাড়ি, ডিজিটাল ব্লাউজ পিস ছাড়া।
ডিজিটাল শাড়ির ভিতরে শাড়ি কি লেখা থাকবে আঁচলে ভাই?
আসল নামটা ভাই কাটতে দেয় কোম্পানিতে, আমরা সরাসরি কোম্পানিতে বেশ প্রচুর মাল লইতে হলে কথা বলছেন, আমাদের শাড়ি সেটিং ফেরি থাকে, কোম্পানিতে নামটা কাটতে দেয়, কাটতে দেয়।
কেন ভাই কাইটা দেয়? কেন ভাই কাইটা দেয়?
এর জন্য আমরা নামটা দিতে পারি না, না না, এর জন্য আমরা হ্যাঁ কোম্পানিতে কোম্পানি বেচে একটা 950 টাকা, আমরা এটা বেচাচ্ছি উদা ব্লাউজ পিস ছাড়া 500 টাকা, 500 টাকা একটা পিওর 80 সুতার কাপড়।
নামটা দিতে পারেন না। ও, আপনারা কোম্পানিতে কমে বিক্রি করেন না? আপনার মাত্র 500 টাকা না? আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি,
এই দেখেন, এটা ব্লাউজ পিস ছাড়া 500 টাকা।
500 টাকা। কালার থাকবে তো 5টা, 6টা কালার থাকবে।
কালার 5টা 6টা কালার থাকবে, এটা দেখেন 6টা কালার থাকবে।
এরা একেবারে নতুন বেরিয়েছে না বর্তমানে?
একে নতুন বেরিয়েছে ভাইয়া,
এগুলি 12 হাত করে থাকবে।
পাক্কা 12 হাত ডিজিটাল প্রিন্ট 12 500 করে দিচ্ছি।
আপনারা 500 করে দিচ্ছেন। আচ্ছা, এগুলি কিন্তু আঁচলে কিন্তু নাম লেখা থাকবে না, কারণ হচ্ছে তারা কারখানার থেকে নেয় আর কোম্পানির অসুবিধা হবে, তার জন্য কিন্তু এর জন্য এত কমে, এর জন্য কিন্তু নামগুলি থাকে না।
হ্যাঁ, সরাসরি কারখানা থেকে। হ্যাঁ, নামটি কাটতে দেয় আমাদের কাছ থেকে,
এগুলো হচ্ছে শাহী প্রিন্টের।
শাহি প্রিন্টের
আমি একটু ধরে দেখি যে কাপড়ের সুতার মান কেমন।
সুতার মান দেখেন খুব ভালো।
হ্যাঁ, সুতার মান খুব ভালো আছে, চাইলে আপনি নিতে পারেন।
পরে আছে স্ট্যান্ডার্ডের আছে, স্ট্যান্ডার্ডের ই আছে দেখেন, বেলাল শুদ্ধ, এটা বেলাল সহকারে।
স্ট্যান্ডার্ডের ব্লাউজ পিস সহকারে।
এটা হচ্ছে, হ্যাঁ আসলে এটা আসলে নাম, এটা নাম আছে আসলে।
এটাও তো আঁচলের নাম থাকবে না, না ভাই? এটা নাম থাকবে।
হ্যাঁ
আচ্ছা, স্ট্যান্ডার্ডের দাম রাখছেন কত করে এগুলি?
এটা বিক্রি করতাম 600 টাকা, এটা 550 টাকা বেলাল শুদ্ধ।
এর আনসেটিং,
আর আনসেটিং, সেটিং না, সেটিং মাল।
সেটিং মাল এত কমে দিচ্ছেন ভাই?
হ্যাঁ এটা সেটিং মাল, এটা কম দিচ্ছি ভাই, ব্যথা দম এই হিসাবে।
এই হিসাবে কমে দিচ্ছেন, 550-এ দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ এই হিসাবে কম দিচ্ছি 550 টাকা বেলাল সহ।
এগুলির সাথে কোনো বেগ বা কোনো পলি থাকবে না ভাই?
হ্যাঁ পলি থাকবে, পলি থাকবে, ক্যাটালগ থাকবে, সব থাকবে।
1 বাই 1 পলি থাকবে নাকি এরকম বেগ থাকে?
হ্যাঁ 1 বাই 1 পলি থাকবে,
এরকম বেগ থাকবে নাকি
না ব্যাগ থাকবে না, পলি, পলি থাকে।
পলি থাকবে?
এই দেখেন, এই যে ব্লাউজ মেসিং হবে।
আচ্ছা, 550 করে না ভাই? ম্যাচিং হবে।
হ্যাঁ ব্লাউজ মেসিং হবে।
শুধু স্ট্যান্ডার্ড নাকি অন্য অন্য কোম্পানিরও আছে?
স্ট্যান্ডার্ড আছে, সাইর আছে, এই বিভিন্ন কোম্পানি আছে।
আচ্ছা, বিভিন্ন কোম্পানির আছে না? আচ্ছা, খুবই সুন্দর শাড়িগুলি দেখেন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 550 করে।
550 টাকা।
একবারে ইউনিক ডিজাইন শাড়ি কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
নিউ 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 ডিজাইন।
এরকম হিউজ কালেকশন রয়েছে আপনার কাছে না?
হ্যাঁ প্রচুর কালেকশন আছে, আরো দেখান যে সব তো ভিডিও মধ্যে দেখা যায় না তো, সব আরো দেখায় দেখায় দেন যে সমস্যা নেই।
খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না?
কিছু স্যাম্পল দেখাচ্ছি আমরা, দেখেন
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ, মাত্র 550 করে, হাতে সম্পূর্ণ 12 হাত থাকবে, সাথে ব্লাউজ পিস থাকবে।
550 টাকা করে, পাক্কা 12 হাত, সাথে blouse piece, matching blouse, blouse পিসটা মেসিং।
যে যত পিস চায় তত পিসই দিতে পারবেন,
হ্যাঁ যে যে দিতে পারবে। তারপর আছে আমাদের ইয়া করে দুইটা বেশ টাকা 950 টাকা, সেটা দিচ্ছি আমরা 650 টাকা।
চিন্তার কোনো কারণ নাই। আড়ি করা থাকবে ডিজিটাল প্রিন্টের,
এটা ডিজিটাল আড়ি করা থাকবে, ব্লাউজ পিস সহ, ফুল বডিতে আড়ি থাকবে।
ফুল বডিতে কারি থাকবে, মানে 12 হাত শাড়িতে 12 হাত শাড়ি আড়ি থাকবে, সাথে কি ব্লাউজ পিস থাকছে এগুলি?
হ্যাঁ না বাড়াতে বাড়াতে আড়ি থাকবে, সাথে ব্লাউজ পিস আছে, মেসিং ব্লাউজ পিস।
কত করে রাখছেন সিরাজ ভাই এগুলির দাম?
এটা 650 টাকা, 650 টাকা ব্লাউজ পিসটা,
650 করে দিচ্ছেন। আচ্ছা, 650 টাকা অ্যাভেলেবল দিতে পারছেন না ভাই?
650 টাকা অ্যাভেলেবেল। এই যে ব্লাউজ পিস, ব্লাউজ মেসিং থাকবে।
ব্লাউজ পিসটা ম্যাচিং থাকবে। ওকে, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই দুইটা পেডি গুলো দেখেন, এই পেডি
ওকে, এগুলি মাত্র 650 টাকা করে, খুবই চমৎকার কালেকশন, 650-এ পেয়ে যাচ্ছেন।
650 টাকা দেখেন।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করেন, মাত্র 650।
হ্যাঁ যোগাযোগ করে নিতে সমস্যা নেই। 650।
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়,
কুরিয়ার মাধ্যমে আমার সর্বনিম্ন মাল নিতে হবে ভাই 25 পিস কাপড় নিতে হবে, সরাসরি আসলে 5 পিসও নিতে পারবে, সমস্যা নেই।
আর যদি সরাসরি আসে ভাই এবং বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
বিক্রি না চেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।